কোনো পাসপোর্ট ছাড়া একটা ডুয়েল কারেন্সি ভিসা কার্ড কীভাবে তৈরি করবেন এ সম্পর্কে কিছুদিন পূর্বে একটা ভিডিও শেয়ার করেছিলাম। ভিডিওটা অনেকেই দেখেছেন। ভিডিওটা দেখে অনেকেই ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করেছেন শুধুমাত্র এনআইডি ব্যবহার করে। এই কার্ড দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল সকল পেমেন্টও করতে পারছেন। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চাই, আপনারা যারা মাইপাল ব্যবহার করে কার্ড তৈরি করেছিলেন তাদের জন্য মাইপাল আরও অনেক অনেক অফার নিয়ে এসেছে। আপনি নতুন করে যদি একটা অ্যাকাউন্ট করেন, দেখবেন মাইপাল আপনাকে এখন অনেক অফার দিচ্ছে। আপনি জাস্ট মাইপালের লিঙ্কের উপর একটা ক্লিক করেন। লিঙ্ক কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আমার টেলিগ্রামে মাইপালের অফার থেকে শুরু করে সব ধরনেরই প্রসেস, সব ধরনেরই আপডেট জানিয়ে দেওয়া হয়, চাইলে যুক্ত হয়ে থাকতে পারেন। তো মাইপালের লিঙ্কের উপরে ক্লিক করলেই দেখবেন আপনার সামনে যে পেজটা চলে আসবে, সেখানেই একটা নতুন অফার আপনাকে দেয়া হচ্ছে। এই অফারটা আপনি কাজে লাগাবেন কিভাবে? আপনি জাস্ট নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি দেখবেন একটা ভিসা কার্ড সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্য রেডি রয়েছে। আপনি জাস্ট এনআইডিটা সাবমিট করে দিবেন। এনআইডিটা সাবমিট করার পরে দেখবেন এখানে মাইপালের হোম পেজে আপনার জন্য আরও অনেক অফার রয়েছে। মানে মাইপালে আপনি যে ব্যালেন্স অ্যাড করবেন তার উপরে আবার আপনাকে আরও কিছু এক্সট্রা ব্যালেন্স দেওয়া হবে।
হুম।
মানে কার্ডে ব্যবহার করার জন্য আপনি কোনো ব্যালেন্স যুক্ত করলে আরও এক্সট্রা ব্যালেন্স আপনাকে মাইপাল থেকে দেওয়া হবে, আপনার ব্যালেন্সের উপরে ডিপেন্ড করে।
আরে বাবা, একটু ভিডিও এডিট করি, ভিডিও ছাড়বো, ভিডিও ছাড়তেছি।
কত ব্যালেন্স অ্যাড করলে আপনাকে কত দেয়া হবে, এটাও কিন্তু আপনি এই হোম পেজেই দেখতে পারবেন। তো এই জন্য আজকের এই ভিডিওটাই এইটুকুই আমি আপনাদের জানাতে চেয়েছি যে নতুন যারা মাইপাল অ্যাকাউন্ট করবেন তাদের জন্য এই অফারটা কিন্তু থাকছে। এখন যারা আগে অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা কি করবেন? এই যে ব্যালেন্স যুক্ত করলে মাইপাল থেকে আপনাদের কিছু অফার দেওয়া হবে, এইগুলো আপনি কিন্তু পূর্বে অ্যাকাউন্ট করে থাকলেও পাবেন। শুধুমাত্র একটা জিনিস পাবেন না, তা হলো অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় যে অফারটা দেওয়া হচ্ছে মাইপাল থেকে, এইটা। আশা করি মাইপালের সকল আপডেটই আপনারা বুঝতে পেরেছেন। এবং সবথেকে মজার বিষয় হলো মাইপাল যে কার্ডটা আপনি পাবেন সেই কার্ডটা কিন্তু আপনি এখন ফিজিক্যাল কার্ড হিসেবে আপনার কাছে নিতে পারবেন। কীভাবে নেবেন? আপনি ওখানে দেখেন মাইপাল ফিজিক্যাল কার্ড নেওয়ার একটা অপশন রয়েছে। জাস্ট আপনার সবকিছু ডিটেলস অ্যাপ্লাই করে আপনি দিয়ে দিবেন। দেখবেন মাইপাল ফিজিক্যাল কার্ড আপনার কাছে চলে এসেছে। এবং আমি ভার্চুয়ালটা ব্যবহার করছি একদম ফ্রিতেই। আপনি চাইলে ভার্চুয়ালটা ব্যবহার করে সব ধরনের কাজ করতে পারবেন। এবং আপনি কিন্তু মাইপাল থেকে যে কোনো কান্ট্রিতে আপনি কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, ব্যালেন্স নিতে পারবেন যে কোনো কান্ট্রিতে। তো মাইপালটা কিন্তু আমাদের এই কার্ডের ঝামেলা, ব্যালেন্স ট্রান্সফারের ঝামেলা সব কিছু কিন্তু কমিয়ে দিয়েছে। আপনারা চাইলে মাইপালটা ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের জন্য মাইপাল আরও বেস্ট কিছু নিয়ে আসবে। আমি আপডেট জানিয়ে দিব। আপনারা আমার টেলিগ্রামে যুক্ত হয়ে মাইপালের আপডেটগুলো জানুন এবং আমার টেলিগ্রামে সকল প্রসেস, সকল কিছুর আপডেট দেখতে আমার টেলিগ্রাম ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।